আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 2 অক্টোবর 2025, 17 আশ্বিন 1432 বঙ্গাব্দ, 9 রবিউসানি 1447 হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, হাসিনার কথিত ইসলামী জঙ্গিরা গেল কোথায়? এই খবরে বলা হচ্ছে, নির্বাচন অথবা রাজনৈতিক সংকটের সময় ছড়ানো হতো উত্তেজনা, জঙ্গি নাটকের প্যাটার্ন ছিল একই, ভিকটিমদের বেশিরভাগই ছিলেন তরুণ, জঙ্গি বিরোধী অভিযান ছিল ভারতের বয়ান এবং দিল্লির এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার বলেছেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত দিরারুল। এস আলমের দখলদারিত্ব এখনও বহাল বাঁশখালীতে। এ খবরে বলা হচ্ছে, 11 গ্রামবাসী হত্যার বিচার হয়নি, সাগর ভরাট করে গড়ে তোলা হয়েছে সাম্রাজ্য, ভয়াবহ পরিবেশ বিপর্যয়ের শঙ্কা, অপকর্ম ঢাকতে বিদেশি বিনিয়োগের সাইনবোর্ড ব্যবহার। মিত্রদের তালিকা হাতে পেলেই চূড়ান্ত হবে বিএনপির প্রার্থী। এই খবরে বলা হচ্ছে, তালিকা জমা দিলে যাচাই বাছাই শেষে সিদ্ধান্ত, চলতি মাস থেকে দলগুলোর সঙ্গে বৈঠক, যুগপৎ শরিকদের সর্বোচ্চ মূল্যায়ন করবে বিএনপি। পাহাড়ে সন্ত্রাসীদের যুদ্ধংদেহী রূপ, সেনাদের দিকে ছোড়া হয় গুলি। এই খবরে বলা হচ্ছে, বাঙালিদের দোকানপাট বাড়িঘরে আগুন দেয় সন্ত্রাসীরা, অরাজকতাকারীদের ধরতে অভিযান চলছে বলেছেন পুলিশ সুপার। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, ক্রিকেট শতভাগ হেরে গেছে। এই খবরে বলা হচ্ছে, তামিম সহ সরে দাঁড়ালেন 15 জন, স্থবির হওয়ার শঙ্কায় ক্লাব ক্রিকেট, বিসিবির নির্বাচন নিয়েও শঙ্কা। রোহিঙ্গা সংকটের সমাধান মিয়ানমারের ভেতরেই বললেন ইউএনএইচসিআর প্রধান, নতুন সহায়তা ঘোষণা যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের। বাইরে মতবিরোধ, ভেতরে ভোটের প্রস্তুতি। এই খবরে বলা হচ্ছে, প্রার্থী বাছাই চলছে বিএনপিতে, 12 দলীয় জোট 18টি এবং সমমনা জোট 8 আসন চায়। শনিবার রবিবার দলগুলোর সঙ্গে বসছে ঐকমত্য কমিশন। যুক্তরাষ্ট্রে শাটডাউন, সরকারে অচলাবস্থা। এই খবরে বলা হচ্ছে, সরকারি কাজ বন্ধ, জরুরি সেবাও বিঘ্নিত, রিপাবলিকান ও ডেমোক্রেটরা পরস্পরকে দায়ী করছে। ভয়াবহ ভূমিকম্পে কাঁপল ফিলিপাইন, নিহত 69। প্রথম আলোর প্রধান শিরোনাম, জুলাই সনদের পূর্ণাঙ্গ রূপ 15 অক্টোবরের মধ্যে, ঐকমত্য কমিশনের আশাবাদ। এই খবরে বলা হচ্ছে, 5 অক্টোবর আবার আলোচনা, ঐকমত্য না হলে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করে সুপারিশ চূড়ান্ত করা হবে। গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা, সমুদ্রপথে গাজায় ত্রাণ পৌঁছাতে বৈশ্বিক প্রচেষ্টা। এই নৌবহরে আছে 40টির বেশি নৌযান। ফেনীর সেই অস্ত্রধারীরা ধরা পড়েনি, অস্ত্র উদ্ধার হয়নি। এই খবরে বলা হচ্ছে, দেশে বিদেশে পালিয়ে থাকা নেতাকর্মীরা ফোনে, ভিডিও কলে একে অন্যের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। বিচার নিয়ে হতাশ শহীদ পরিবার। আবাসস্থল হারাচ্ছে পদ্ম, ক্ষতির মুখে পরিবেশ ও অর্থনীতি। এই খবরে বলা হচ্ছে, কার্বন সহ ভারী ধাতু শোধনের ক্ষমতা রাখে পদ্ম, পানির মান নির্ণায়ক পদ্ম, এর বিশ্ববাজার এখন 25,000 কোটি টাকার বেশি। ডাক্তারি পরীক্ষার প্রতিবেদন ছবিসহ প্রকাশ, বাবার ক্ষোভ। এই খবরে বলা হচ্ছে, খাগড়াছড়ির পরিস্থিতি শান্ত, কিশোরীর শারীরিক পরীক্ষায় ধর্ষণের আলামত পাওয়া যায়নি বলছে ডাক্তারি প্রতিবেদন, আদালতের মাধ্যমে বিষয়টির সুরাহা চান বাবা। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, জুলাই সনদে 3 বিকল্প, 14 অক্টোবর বাস্তবায়নে দলগুলোর স্বাক্ষরের সম্ভাবনা। খাগড়াছড়িতে অবরোধ স্থগিতে স্বাভাবিক হচ্ছে জনজীবন, তদন্ত কমিটির কাজ শুরু।
ঝিমানো প্রকল্পে ব্যয় ১৩০০ কোটি টাকা বাড়ছে, ঝুঁকি কমাতে অবকাঠামো নির্মাণ। এই খবরে বলা হচ্ছে, ২.৫ বছরে কাজের অগ্রগতি মাত্র ৮%, বিশ্বব্যাংকের ঋণ ৫,৩৯২ কোটি টাকা। নির্বাচন উপলক্ষে ব্যাংকে ঋণ খেলাপিদের দৌড়ঝাঁপ। এই খবরে বলা হচ্ছে, ব্যাংকের ঋণ খেলাপিরা বরাবরের মতো এবারও নির্বাচনে অংশ নিতে পারবেন না। এই কারণে আগামী জাতীয় নির্বাচনের আগে থেকেই নির্বাচনে অংশগ্রহণ করতে ইচ্ছুক ঋণ খেলাপিরা ঋণ নবায়নে ব্যাংকগুলোতে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, নিয়ন্ত্রক সংস্থাকে ফাঁকি দিয়ে ৫ কোম্পানির গোপন খেলা। এই খবরে বলা হচ্ছে, কিছু কোম্পানি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের তথ্য বিনিয়োগকারীদের কাছে অনেক আগেই জানিয়ে দেয়, কোটি টাকা হাতিয়ে নেওয়ার পর লাখ টাকা জরিমানা। ফের লন্ডন সফরে ট্রেসি, তারেক রহমানের সঙ্গে বৈঠকের সম্ভাবনা। নির্বাচন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে হবে আলোচনা। বিএনপির নির্বাচনী মিশন শুরু হচ্ছে খুলনা থেকে, আসছে সিরিজ কর্মসূচি। এই খবরে বলা হচ্ছে, সক্রিয় থাকবে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। শুরুতেই মাঠে নামছেন দলের নারী কর্মীরা। এই মাসের দ্বিতীয় সপ্তাহে খুলনা বিভাগ দিয়ে কর্মসূচি শুরু, চলছে যুগোপযোগী ইশতেহার তৈরির কাজ। অবৈধভাবে নিয়োগের পর ছাঁটাই চলছে কৌশলে বেসরকারি ব্যাংক। এই খবরে বলা হচ্ছে, ২০১৭ থেকে ২৪ পর্যন্ত এসব ব্যাংকে কমপক্ষে ৩১,০০০ কর্মী নিয়োগ করে এস আলম। এর মধ্যে সিংহভাগই তার নিজের উপজেলা পটিয়ার। বিসিবি নির্বাচনে নতুন মোড়, মাঠ ছাড়লেন তামিম সহ ১৬ জন, সরকারি হস্তক্ষেপের অভিযোগ। এই খবরে বলা হচ্ছে, সমঝোতার লক্ষ্যে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তামিমপন্থী সংগঠকদের বেশ কিছু বিকল্প প্রস্তাব দিলেও তাতে ইতিবাচক সাড়া মেলেনি। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, শিল্পীরা কেন দেশ ছেড়ে বিদেশে? এই খবরে বলা হচ্ছে, এক দশকে বেড়েছে বিদেশমুখিতা, এ সময়ে দেশ ছেড়েছেন শতাধিক তারকা, বেশিরভাগই গেছেন ইউরোপ আমেরিকায়। উন্নত জীবনের হাতছানি বড় কারণ, জুলাই আন্দোলনের পরও প্রবণতা কমেনি। বিএনপি বিশ্বাস করে ধর্ম যার যার রাষ্ট্র সবার, বলেছেন তারেক রহমান। ব্যবসা মন্দা, রাজস্বে ঘাটতি, চাপ বাড়াবে আইএমএফ। এই খবরে বলা হচ্ছে, আইএমএফ এর মিশন আসছে এ মাসে, মূল্যায়ন হবে শর্ত পরিপালনের অগ্রগতি, কর জিডিপি অনুপাত কমে ৬.৬%। ৫০ আসনে বিএনপির প্রার্থী বদল বা নতুন মুখ আসতে পারে সংসদ নির্বাচন। এই খবরে বলা হচ্ছে, মনোনয়ন প্রত্যাশী ২০০ জনকে ডেকেছে বিএনপি, শরিকদের ছাড় দেওয়া হতে পারে অন্তত ৪০ আসন। অক্টোবরের শেষে বা নভেম্বরের শুরুতে সম্ভাব্য প্রার্থীদের ইতিবাচক বার্তা দেবে বিএনপি, তফসিল ঘোষণার পর হবে চূড়ান্ত তালিকা। দোষী প্রমাণিত হলেই নির্বাচনে অযোগ্য শেখ পরিবারের ৭ জন, প্লট বরাদ্দে জালিয়াতির ৬ মামলা। এই খবরে বলা হচ্ছে, সাক্ষীদের জবানবন্দিতে আসামিদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ উঠে এসেছে বলেছেন দুদকের পাবলিক প্রসিকিউটর। বিচার প্রক্রিয়া শেষে নভেম্বরের মধ্যে এসব মামলার রায় হতে পারে। সমকালের প্রধান শিরোনাম, চতুর্মুখী ফাঁদ, আকাশপথের টিকিটে প্রতারিত গ্রাহক। এই খবরে বলা হচ্ছে, টিকিট জালিয়াতি ১৫ এয়ারলাইন্স ২৭ ট্রাভেল এজেন্সি চিহ্নিত। সেই ফ্লাইট এক্সপার্টের কর্ণধার সালমান বিন রশিদ দুবাইয়ে, তার বাবা কানাডায় আশ্রয় নিয়েছেন। দেশে ফেরাতে ইন্টারপোলের সহযোগিতা নিচ্ছে পুলিশ। ভিন্ন কৌশলে নির্বাচনী মাঠে নামছেন বিএনপি নারীরা। এই খবরে বলা হচ্ছে, ১৪ অক্টোবর খুলনা বিভাগ দিয়ে শুরু হচ্ছে কর্মসূচি। জামায়াতের নারী কর্মীদের মোকাবিলায় মূল লক্ষ্য। মায়ের পাশে ঘুমিয়ে থাকা যুবককে গুলি করে হত্যা, খুলনায় পরপর ৩ খুন, এলাকায় আতঙ্ক। ক্রিকেট বোর্ডের নির্বাচনে অতীতের কালো ছায়া। এই খবরে বলা হচ্ছে, তামিম ইকবালের প্যানেল প্রত্যাহার, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হচ্ছেন বুলবুল সমর্থিতরা। ৪ বিভাগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৬ পরিচালক নির্বাচিত।
গাজামুখী ত্রাণবাহী ফ্লোটিলায় ইসরায়েলের সেনা। এই খবরে বলা হচ্ছে, আশদোদ বন্দরে 500 পুলিশ মোতায়েন, হামলায় একদিনে আরও 65 ফিলিস্তিনি নিহত। যুগান্তরের প্রধান শিরোনাম, সচল হতে পারে আওয়ামী লীগের কার্যক্রম, রাজনীতিতে নতুন বিতর্ক। এই খবরে বলা হচ্ছে, তীব্র প্রতিক্রিয়া ফেসিবাদ বিরোধী দলগুলোর। অনেকে মনে করেন এ ধরনের সিদ্ধান্ত নেওয়া হলে নির্বাচন প্রক্রিয়া ব্যাহত কিংবা বন্ধ হয়ে যেতে পারে। কার্যক্রমে নিষেধাজ্ঞা তোলার কথা বলেননি প্রধান উপদেষ্টা, বলেছেন প্রেস সচিব। অর্থনীতি ধ্বংসে আওয়ামী লীগের নীল নকশা, দেশে ঢুকছে 2 লাখ কোটি টাকার জাল নোট। এ খবরে বলা হচ্ছে, সন্দেহের তালিকায় টাকশালের আওয়ামী কারিগররা, জাল নোট দেশে অনুপ্রবেশের অভিযোগ উদ্বেগজনক বলেছে বাংলাদেশ ব্যাংক। ব্যানারে জুম ছাত্র জনতার নেপথ্যে ইউপিডিএফ, পাহাড়ে আন্দোলনের মুখোশ খুলছে। এ খবরে বলা হচ্ছে, দিল্লিতে বসে কলকাঠি নাড়ছেন দীঘিনালার এক কথিত বৌদ্ধ ভিক্ষু, কিশোরীর শরীরে ধর্ষণের আলামত পাওয়া যায়নি। কঠিন সময় পার করছে দেশের অর্থনীতি, রাজনৈতিক অনিশ্চয়তায় আস্থার সংকটে উদ্যোক্তারা। এই খবরে বলা হচ্ছে, গ্যাস সংকটে অনেক কারখানা চালু করা যাচ্ছে না, শিল্প উৎপাদন সামান্য বেড়েছে, তবে জিডিপিতে অবদান কমেছে। বিসিবির নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম, নোংরামির অংশ হতে পারব না।
এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।